পোলার চাউলের রান্না, সব বাজারগুলো দেখাও, এদিকে নিয়ে আসো। এই যে লেবু, শসা, স্পেশালি পিকনিকের যেটা থাকে গরুর মাংস, আট দশ জনের জন্য গরুর মাংস কিনেছি। আমাদের প্রাণ, এদের ছাড়া কিন্তু আমাদের সম্ভব না সবকিছু কমপ্লিট করা। গরুর মাংস আছে, এখানে একটু দেখো, এই যে গরুর মাংস আজকে স্পেশালি রান্না হয়েছে গরুর মাংস, তারপরে দই, তারপরে সালাদ করা হয়েছে। আর এখানে আজকে আমরা খিচুড়ি করি নাই, পোলাও করেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি জনি মৃধা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আজকে দেখাবো কিভাবে আমরা পিকনিকের আয়োজন করেছি এবং এই ভিডিওটি স্পন্সর করেছে মোস্তফা ট্রেডার্স আলোবাগ ঈশ্বরদী। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এদিকে আসো কি কি আয়োজনে রয়েছে। প্রথমে দেখাই, খেতে হবে না, ওয়ান টাইম প্লেট আগাই নিয়ে আয়। পোলার চাউলের রান্না, সব বাজারগুলো দেখাও, এদিকে নিয়ে আসো। এই যে লেবু, শসা, স্পেশালি পিকনিকের যেটা থাকে গরুর মাংস, আট দশ জনের জন্য গরুর মাংস কিনেছি। তারপরে তেল, এটাও তো লাগবে রান্না করার জন্য। আরো হাবি জাবি যেগুলো আছে সবই আছে এর মধ্যে। এর মধ্যে দেখো কাঁচা বাজার আছে, কাঁচা মরিচের আবার বাজার কিন্তু আজকে গরম, দুশো চল্লিশ টাকা কেজি কাঁচা মরিচের। আর পেঁয়াজের দাম হচ্ছে একশো টাকা কেজি। আর মোটামুটি যা আছে সব রেট হাই আজকে, মানে এই বৃষ্টি বাদলের দিনে কাঁচা জিনিসের দাম একটু বেশি হয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে গরুর মাংস, গরুর মাংস রান্না হবে ভুনা, আর এই যে পোলার চাউল। আমার সাথে অনেক মানুষ আছে, এরা হচ্ছে এখানকার প্রাণ। এই যে মিন্টু সাহেব, ওনার চেহারা দেখা যাচ্ছে, দেখা মিন্টু, সবাই আছে, এরা হচ্ছে প্রাণ, আমাদের প্রাণ।
হ্যাঁ, আমরা তো লেবার।
এদের ছাড়া কিন্তু আমাদের সম্ভব না সবকিছু কমপ্লিট করা। আমাদের স্টাফ, অফিস স্টাফ মিলে সবাই মিলে আমাদের এখানে যারা কাজ করে সবাই মিলে এই পিকনিকের আয়োজন করেছি। তো আজকে পিকনিকের আয়োজন আমি সকালে তোমাদের কাঁচা দেখিয়েছি, এখন রান্না কমপ্লিট হয়েছে। দেখো এখানে হচ্ছে গরুর মাংস আছে, এখানে একটু দেখো, এই যে গরুর মাংস আজকে স্পেশালি রান্না হয়েছে গরুর মাংস, তারপরে দই, তারপরে সালাদ করা হয়েছে। আর এখানে আজকে আমরা খিচুড়ি করি নাই, পোলাও করেছি। মানে একটা রিফ্রেশমেন্ট পিকনিক এটা আমাদের। আর এখানে আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে যে একদম ডাল, মুগের ডাল কলিজা দিয়ে। তো বন্ধুরা, এই রিফ্রেশমেন্ট যে আয়োজন, এই রিফ্রেশমেন্ট আয়োজনের জন্য মানে ধন্যবাদ জানাই মোস্তফা ট্রেডার্সের যে স্বত্বাধিকারী, উনি আমাদেরকে এই আয়োজনের ব্যবস্থা করেছে।
সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আসসালামু আলাইকুম।